সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, আজকে আমি সূত্রপিটকের অন্তর্গত খুদ্দক নিকায়ের ধর্মপদ গ্রন্থ থেকে কয়েকটি শ্লোক বাংলা অনুবাদ সহ আপনাদেরকে পাঠ করে শোনাব, যা তথাগত বুদ্ধের সেই অমৃতময় বাণী। আশা করছি আপনারা শ্রবণ করবেন এবং শেখার মতো, জানার মতো কিছু তথ্য এখান থেকে হয়তো আপনারা পাবেন। Nidhinaṃ vā pavattaraṃ yaṃ passe vajjadassinaṃ, nigghāya vaditaṃ medhāviṃ tadisaṃ paṇḍitaṃ bhaje. Tadisaṃ bhajamānassa seyyo hoti na pāpiyo. এখানে বলা হচ্ছে, গুপ্তধন দেখিয়ে দেওয়ার মতো করে যিনি ভুল ত্রুটিগুলো দেখিয়ে দেন এবং তার জন্য প্রয়োজনে তিরস্কারও করেন, সেই মেধাবী ব্যক্তির সাথেই মেলামেশা করা উচিত। যে ব্যক্তি এমন পণ্ডিতকে সেবা করে, তার লাভই হয়, কখনো ক্ষতি হয় না। এই বাণীটা নিয়ে বিশ্লেষণ করতে গেলে অনেক সময় ধরে বলা যাবে, আমি বিস্তারিত বলবো না। যে দুই একটা শ্লোক আবৃত্তি করছি, তার মাহাত্ম্যগুলো আবৃত্তির ছলে অল্প বিস্তর বলবার চেষ্টা করব। সেটা হচ্ছে, এখানে যে বলা হলো, ভুল ত্রুটি যেগুলি আছে সেগুলি আঙ্গুল দিয়ে যে দেখিয়ে দেয়, যে ব্যক্তি সে ভুল ত্রুটিগুলো দেখিয়ে দেয়, চোখের সামনে এনে দেন, শুধরে দেন, তিনি গুপ্তধন দেখিয়ে দেওয়ার মতো আমাদের উপকার করে। কিন্তু আমরা তো বেশিরভাগ মানুষ নিজের ভুল ত্রুটিগুলা দেখিয়ে দিলে আমরা ক্ষেপে যাই, নিতে পারি না, আমরা মানতে পারি না, আমরা তাকে শত্রু মনে করি। কিন্তু বুদ্ধ বলছেন, সেই প্রকৃত বন্ধু, মিত্র, যিনি কিনা সব কিছুতে হ্যাঁ, হ্যাঁ, ইয়েস, ইয়েস, সাধু, সাধু। প্রকৃত মিত্র সেটা করবে না। যদি কোনো ভুল ত্রুটি দেখেন, সেই ভুল ত্রুটিগুলো যদি দেখিয়ে দেওয়ার মতো হয়, তার বন্ধু, তার আপনজন, তাকে যদি ভুলও বুঝেন, তিনি সেটা বলে দেবেন, দেখিয়ে দেবেন। যেটাকে গুপ্তধন দেখিয়ে দিয়ে উপকার করার মতো করে উপকার বলছেন বুদ্ধ। অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সে ধরনের মানুষজনকে আমরা যতদূর পারি তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করি, তাদের থেকে আমরা নিরাপদ দূরত্বে থাকার চেষ্টা করি। কিন্তু বুদ্ধ বলেছেন, সে মেধাবী ব্যক্তিগণ, সে মেধাবী মানুষজনের সাথেই মেলামেশা করতে হবে, যদি আমরা ভালো কিছু শিখতে চাই, ভালো মানুষ হতে চাই। এবং তাদের আশেপাশেই ছত্রছায়ায় থাকতে হবে, তাদের সান্নিধ্য লাভের, নৈকট্য লাভের চেষ্টা করতে হবে। এবং যদি সেটা করা যায়, লাভ ছাড়া ক্ষতি হয় না কারো। অনেক বড় কথা কিন্তু এগুলা। হ্যাঁ, পরেরটাতে কি বলছেন? Ovādeyya anusāseyya asabba ca nivāraye, sataṃ hi so piyo hoti, asataṃ hoti appiyo. পালি, এটা মূল পালি। এটার বাংলা অনুবাদ হচ্ছে, যিনি উপদেশ প্রদান করেন, শিক্ষা দেন এবং খারাপ কাজে বাধা দেন, তিনি সৎ ব্যক্তিদের কাছে প্রিয় হন, কিন্তু অসৎ ব্যক্তিদের কাছে অপ্রিয় হন। এখানে কি অস্বীকার করার কিছু আছে? অস্বীকার করতে পারবেন? যিনি উপদেশ প্রদান করেন, শিক্ষাদান করেন, আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করেন, হ্যাঁ, খারাপ কাজে বাধা দেন, অন্যায় কাজে, অপরাধ কাজে, অপরাধমূলক কর্মকাণ্ডে বাধা দেন, সেরকম ব্যক্তি সবার কাছে কিন্তু প্রিয় হয় না, বিরাগভাজন হয় অনেকের কাছে। কিন্তু যারা সৎ ব্যক্তি তাদের কাছে কেবল প্রিয় হন। আর যারা সৎ নয়, ন্যায় পথে নেই, অপরাধমুক্ত নয়, দুর্নীতিমুক্ত নয়, আপনি যখন তাদের উচিত কথাগুলো বলবেন এবং সেই উচিত উপদেশ শিক্ষা দেবেন, তাদের সেই খারাপ কাজে, অন্যায় কাজে, দুর্নীতিমূলক কর্মকাণ্ডে আপনি বাধা দিবেন, তাদের কাছে প্রিয় হবার, আপনি প্রিয় হতে পারবেন এমনটা ভাবার কোনো কারণ নাই।
আপনি তার যেই হন না কেন, রক্তের সম্পর্কেরও যদি আপনি হন, হ্যাঁ, তখনও কিন্তু আপনি সেই সব অসৎ ব্যক্তিদের কাছে আপনি কখনো প্রিয়ভাজন হতে পারবেন না। এখন আপনাকে বেছে নিতে হবে আপনি কার কাছে প্রিয়ভাজন হতে চান, কাদের কাছে প্রিয়ভাজন হতে চান, সেটা আপনাকেই ঠিক করে নিতে হবে মানুষ হিসেবে। আরেকটি কথা বলছি, না ভাজে পাপাকে মিথ্যে, না ভাজে পুরিষাধামে, ভাজেতা মিথ্যে কল্যাণে, ভাজেতা পুরুষোত্তমে। কি বলা হয়েছে এখানে? পাপী বন্ধুর সাথে মেলামেশা করতে নেই, অধার্মিক বা দুষ্ট ব্যক্তির সাথেও মেলামেশা করতে নেই, কল্যাণ মিত্র ও মহান ব্যক্তিদের সাথেই মেলামেশা করতে হবে, উঠা বসা করতে হবে, সম্পর্ক রাখতে হবে। তাহলে কি বলা হতো, কি বলা হচ্ছে এখানে? পাপী বন্ধুর সাথে মেলামেশা করতে নেই। এখন কে পাপী কে ধার্মিক সেটা তো আপনাকেই বিচার করে গ্রহণ করতে হবে। তো যে বন্ধু পাপী, অপরাধী, দুষ্কর্মকারী, সে সকল মানুষের সাথে মেলামেশা, সে সকল বন্ধুদের সাথে মেলামেশা না করাই ভালো। অধার্মিক বা দুষ্ট ব্যক্তির সাথে মেলামেশা করতে নেই। এখন অধার্মিক এটার ব্যাখ্যা কি দিবেন আপনি? আমাদের কাছে তো কারা ধার্মিক? যে বেশি বেশি বন্দনা বলেন, এমনকি সকাল সন্ধ্যা উপাসনাও করেন, বিহারে যান, এটা সেটা, হ্যাঁ, করবার দান দেবার চেষ্টা করেন। আমরা অনেক সময় কিন্তু তাকে ধার্মিক হিসেবে আমরা গ্রহণ করি, বিবেচনা করি। আমরা শুধু সেদিকে নজর রাখছি, কিন্তু আবার সে একই ব্যক্তি, আপনি কি মানবেন বা আপনি কি দেখেছেন যে বন্দনা উপাসনাও করছেন, ধর্মীয় অনুষ্ঠানেও যাচ্ছেন, হ্যাঁ, তারপরে ভালো ভালো কথাও বলছেন, তারপর পুজো বন্দনাও করছেন, যেটুকু পারেন সাধ্যমতো দান দক্ষিণাও দিচ্ছেন, কিন্তু আপনি দেখবেন সে একই ব্যক্তি, কায় সংযম নেই, বাক্য সংযম নেই, মনসংযম নেই। হ্যাঁ, তারপরে আপনার দেখবেন আপনি পঞ্চশীল প্রতিনিয়ত লঙ্ঘন করছেন, যে শপথ নিচ্ছেন প্রতিনিয়ত, প্রাণী হত্যা করব না, চুরি বা অদত্ত বস্তু গ্রহণ করব না, কারো কোনো কিছু, হ্যাঁ, আমি জোর জবর দখল করব না, আমি হরণ করব না কারো অধিকার, হ্যাঁ, তারপরে আমি ব্যভিচার করব না, পুরুষ হয়ে নারীর প্রতি, নারী হয়ে পুরুষের প্রতি, হ্যাঁ, আমি ব্যভিচার করব না। তারপর বলা হচ্ছে আমি কোনো অবস্থাতেই মিথ্যাচার করব না, মিথ্যা বাক্য বলবো না। হ্যাঁ, মিথ্যাচারের মধ্যে আবার এখানে অঙ্গ আছে কিন্তু, কর্কশ বাক্য, পারুষ বাক্য, হ্যাঁ, তারপরে সম্প্রলাপ, এগুলো কিন্তু মিথ্যাচারের অন্তর্গত। কেন আপনি দেখেন না যে কোনো কারণেই হোক না কেন, রাগে ক্ষোভে পড়ে হোক, প্ররোচিত হয়েও হোক, কোনো কিছুর বিনিময়ে স্বার্থের জন্য হোক, মিথ্যে সাক্ষী দিচ্ছে না? না দেখলেও দেখেছি, না শুনলেও শুনেছি, হ্যাঁ, তারপরে দেখলে দেখি নাই, শুনলে শুনি নাই, উল্টু ওরকম মিথ্যাচার করছে না প্রতিনিয়ত? তারপরে এই যে পঞ্চম লাইনে পঞ্চশীলে বলা হচ্ছে যে যে কোনো ধরনের মাদক, সুরা মেরিয়া মজ্জপামা দাট্ঠানা, মাদক সেবন করব না, গ্রহণ করব না, মানে ব্যবসা করব না, মাদক থেকে বিরত থাকবো, দূরত্ব রেখে চলবো। কিন্তু সেসবের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, অথবা যেভাবেই হোক সেখান থেকে উপার্জন করছি, উপার্জন করে আমি দান দক্ষিণাও করছি। হ্যাঁ, আমি একদিকে পঞ্চশীলা লঙ্ঘন করছি, পঞ্চশীলা মানি না, নৈতিকতা মানি না, আরেকদিকে আমি পূজা বন্দনা চালিয়ে যাচ্ছি, বিহারে যাচ্ছি, ভালো ভালো কথা বলছি, 10 জনের সাথে মিশছি, হ্যাঁ, এবং আজীবন বিহারে গেলাম, সাথে বিহারের ধর্মকর্মের সাথে থাকলাম, হ্যাঁ, বন্দনা করলাম, কিন্তু আমার কোনো পরিবর্তন নাই, চারিত্রিক আমার কোনো পরিবর্তন নাই। এরকম মানুষ দেখেন নাই? দেখেননি? আমি তো দেখেছি অনেকজনকে।
তাইলে এখন আপনি ধার্মিক কাকে বলবেন? যে সত্যি সত্যি যে অর্থে ধর্ম, পঞ্চশীলা ধর্ম, এই ধর্মগুলা যারা পালন করতেছে, যারা এগুলি মানছে বুদ্ধের উপদেশ, সে ব্যক্তি যদি পূজা দিতেও না পারে, তার সাধ্য নেই দান দক্ষিণা দিতেও না পারে বেশি, কিংবা একেবারেও দিতে না পারেন, হ্যাঁ, অথবা তিনি যদি অনেক বেশি বেশি করে বন্দনা বলতেও না পারেন, উপাসনা বলতেও না পারেন, কিন্তু তিনি অক্ষরে অক্ষরে সাধ্যমতো পঞ্চশীলা পালন করেন, লঙ্ঘন করেন না, এই দুইয়ের মধ্যে আপনি কাকে ধার্মিক বলবেন? আপনি যদি বৌদ্ধ দর্শন বুঝেন যে পঞ্চশীলা পালন করবার চেষ্টা করছে, ধার্মিক কিন্তু তাকেই বলতে হবে। আবার হ্যাঁ, এটা ভালো যে পঞ্চশীলাও পালন করছেন, পূজা বন্দনা উপাসনা যেগুলি সেগুলিও করছেন, দান দক্ষিণা করছেন সাধ্যমতো, সেটা তো আরও ভালো কথা। কিন্তু সেগুলোতে আছে পঞ্চশীল পালনে, নীতিনৈতিকতা পালনে, বুদ্ধের মূল ধর্ম বিধানগুলো মানার ক্ষেত্রে নেই, সে ব্যক্তি কিন্তু ধার্মিক ব্যক্তি হতে পারে না। তো এই ধার্মিকের সংজ্ঞাটা কিন্তু আরো ব্যাপক। আজকের আলোচনা সেটা খুব বেশি সময় নেব না, একটু করে ইঙ্গিত দিলাম মাত্র। তো এখানে বলছে যিনি অধার্মিক ব্যক্তি তিনি দুষ্ট ব্যক্তি। আবার আমি তো বললাম কে ধার্মিক আর কে অধার্মিক, হ্যাঁ, একটু করে তো বললাম। সে অধার্মিক বা দুষ্ট ব্যক্তির সাথে মেলামেশা করা যাবে না। আর যারা তার উল্টোটা, ধার্মিক, ভালো, সৎ, কল্যাণ মিত্র, তারাই মহান হয়। এই সকল ব্যক্তিদের সাথে তারা সংখ্যায় কম হলেও তাদের সাথে মেলামেশা করতে হবে। হ্যাঁ, আমি শুধু তিনটি শ্লোক ধর্মপদ থেকে আমি তিনটি শ্লোক পাঠ করে তার বাংলা অনুবাদগুলো একটু একটু করে আমি অল্প বিস্তর একটু ব্যাখ্যা করবার চেষ্টা করেছি, আমি বিস্তারিত যাইনি। হ্যাঁ, তো আশা করছি এগুলি বাছ বিচার করে গ্রহণ করার মতো এবং অবশ্যই আমাদের জীবনে এগুলি একটা ভালো বার্তা দেয় এবং আমাদেরকে নীতির পথে, ধর্মের পথে, মনুষ্যত্বের পথে ধাবিত করার ক্ষেত্রে আমাদেরকে নিঃসন্দেহে অনুপ্রাণিত করে এবং অনেক অনেক অনুপ্রাণিত করে। তো আশা করছি এই কথাগুলো বাছ বিচার করবেন। আমার কথা নয় কিন্তু, ওগুলো বুদ্ধের কথা। আমরা যতটুকু সম্ভব মেনে চলবার চেষ্টা করব। এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনবার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সাথে আপনাদের সবার প্রতি, সকলের প্রতি আমি পুণ্যদান করছি। সকলে ভালো থাকুন।